এই দাঁড়া, দাঁড়া বলছি, বদমাশ কুকুর, আমার মাংস নিয়ে কোথায় পালাচ্ছিস? ধরতে পারলে কিন্তু তোর আর রক্ষে নাই। হুম, হুম, হুম। আমার এত টাকার মাংস নিয়ে পালিয়ে যাওয়া বের করে দিয়েছে সালা। হ্যাঁ, যার কুকুর তার কোনো হুঁশ জ্ঞান নেই, এভাবে ছেড়ে রেখে দিয়েছে।
এ রতন, তুই কি করলি? আমার প্রাণের থেকেও প্রিয় কুকুরটাকে তুই মেরে ফেললি।
আমি আপনার কুকুরকে মারিনি, শুধু লাঠি দিয়ে এক ঘা দিয়েছি, তাতেই যদি মরে যায় কি করব আমি?
তোকে কিন্তু আমি দেখে নেব। তুই জীবনকে আমার থেকে কেড়ে নিলি, তোর ব্যবসা আমি বন্ধ করে দেবো।
তা আপনার প্রাণের কুকুরটি যদি আমার দোকানের কাঁচা মাংস নিয়ে পালায় তাহলে আর কি করব? আর আমি এমন ভাবেও মারিনি যাতে কুকুরটি মারা যায়।
বারে বাহ, কি সুন্দর অজুহাত দিতে পারিস রে তুই! আমি নিজের চোখে দেখলাম তুই লাঠি দিয়ে কুকুরটাকে মারবার পরেই কুকুরটি মারা গেল, আর এখন বলছিস মারিনি।
দেখুন, আমি সত্য কথা বলছি, ব্যবসার সময় মাথা গরম করাবেন না। এমনিতেই মাংসটা আমার জমিদার বাবুর বাড়িতে পাঠানোর কথা ছিল, এবার কি করে মাংস পাঠাবো?
তুই কাজটা কিন্তু ভালো করলি না, তোকে দেখে নেবো রে শালা। তুই আমাকে চিনিস না আমি কি জিনিস?
আর আপনি যান মশাই, এক কথা 14 বার বলেই চলেছে, নিজে কুকুরকে খেতে দেয় না, আবার এখানে গরম দেখাতে এসেছে, যত সব।
কি হলো গো, মাংসটা পাওয়া গেল? জমিদার বাবুর বাড়ি থেকে লোক এসেছিল, আমি কি বলবো ভেবেই পাচ্ছিলাম না।
মাংসটা পাওয়া গেলে তো হয়েই যেত, ওই কাঁচা মাংস তো কুকুরটা খেয়ে নিয়েছে, তার সাথে আর এক কাণ্ড ঘটে গেছে।
আবার কি হলো গো?
এখন আমার ব্যবসাটা থাকবে কি থাকবে না সেটাও বুঝতে পারছি না। ধুর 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 ধুর, ভালো লাগে না।
ওগো, এই ছোট ছোট ব্যাপারে অত ভেঙে পড়লে ব্যবসা করবে কি করে বলো তো? এসব নিয়ে অত ভেবো না, ও কিচ্ছু হবে না।
আমি ওই কুকুরটাকে মেরে ফেলতে চাইনি গো, কিন্তু কি করে যে কি হয়ে গেল বুঝতেও পারলাম না।
আচ্ছা যাও, আমার তো হয়ে গেছে, আর ভেবে তো লাভ নেই। আর তুমি কান্নাকাটি করলে ওই কুকুরটা তো আর জীবন্ত হয়ে উঠবে না, তাই ও সব কথা বাদ দাও।
এখন আমি জমিদার বাবুকে কি উত্তর দেব? জমিদার বাবু বাড়িতে আশা করে বসে আছে, আমি সব আশায় জল ঢেলে দিলাম গো।
শোনো, ওপরওয়ালা যা করে মঙ্গলের জন্যই করেন, তাই ওনার ওপর বিশ্বাস রাখো।
তুমি আর বুঝবে কি আমি কি চাপের মধ্যে আছি? সব দায়িত্ব তো আমাকেই নিতে হবে। এ ব্যবসাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তোমাদের খাওয়াবো কি? এ চিন্তা আমার মাথায় কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, ভালো লাগে না। হ্যাঁ।
কেন গো, সব চিন্তা কেন তুমি করবে? তোমার সাথে তো আমিও ব্যবসায় হাত লাগিয়েছি, অর্ধেক দায়িত্ব তো আমারও আছে নাকি? তুমি সমস্ত চাপটা নিজের ওপর নিচ্ছ কেন? নিজের মনটাকে হালকা করো।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলছো, আমি অতিরিক্ত বেশি ভাবছি। আমি যা ভাবছি কিচ্ছু হবে না, আমার কপালে ওপরওয়ালা যা লিখেছে সেটাই হবে। এ রতন, এ রতন, তুই বাড়ি থেকে বেরিয়ে আয়, বেরিয়ে আয়, সামনে বেরিয়ে আয়। শালা, আমার মান সম্মান তো পুরো ডুবিয়ে দিবি তুই করে। এই।
জমিদার বাবু, আপনি, এই যে আমার পরম সৌভাগ্য! আসুন আসুন, ভেতরে আসুন। সৌভাগ্য না দুর্ভাগ্য সেটা তো পরে বোঝা যাবে। তুই আগে আমাকে বল, আমার কাঁচা মাংসটা এখনো পৌঁছালোনি কেন? জমিদার মশাই, আমি আপনার কাছে মাপ চাইছি, একটা বিশাল কাণ্ড ঘটে গেছে। দেখ, আমি কোনো অজুহাত শুনতে চাই না। নিশ্চয়ই আমার থেকে কেউ বেশি দাম দিয়েছে, তাকে বিক্রি করেছিস, তাই না?
না না জমিদার মশাই, আপনি বিশ্বাস করুন, আমরা কোনো অজুহাত দিচ্ছি না। আমরা এই গ্রামের সৎ ব্যবসায়ী।
তাহলে একটা কুকুর নিয়ে চলে যাবে? তোদের কাণ্ডজ্ঞান নাই নাকি? একটা মাংস সামলে রাখতে পারিস না?
জমিদার মশাই, ভাগ্যে থাকলে কি আর করব? আমরা তো প্রত্যেক দিন ওখানেই মাংস রাখি। আজকে যে কাণ্ড ঘটে যাবে কি করে বুঝবো বলুন?
আচ্ছা আচ্ছা, আমি ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু কালকে আমার আরো বেশি মাংস চাই, প্রায় 20 কিলো মতো। আমার বন্ধুর মেয়ে আসছে, তাই দাওয়াত খাওয়াবো। বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক সময়ে আপনার বাড়িতে কাঁচা মাংস পৌঁছে দেব। কালকে কিন্তু আমার মান সম্মানের ব্যাপার, হ্যাঁ, ওটা নিয়ে যেন খেলা করিস না। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে কিন্তু তোর ব্যবসা আমি তুলে দেব।
জমিদার বাবু, একদিন ভুল হয়েছে বলে কি প্রত্যেক দিনই হবে? আমরা তো এবার সাবধানে থাকবো। আপনি নিশ্চিন্তে যান, আর কিচ্ছু হবে না। ঠিক সময় আপনার কাঁচা মাংস আপনার বাড়িতে পৌঁছে যাবে।
দূর দূর, কি করতে গেলাম, ব্যাপারটা কি হয়ে গেল! আমি তো ভেবেছিলাম ওই বিষ মেশানো কাঁচা মাংস রান্না করে জমিদার খেয়ে মরবে, তা না হয়ে আমার সাধের কুকুরটা মারা গেল। ধুর।
বাবু, ভালোই হয়েছে। আবার অন্য মানুষরা খেয়ে মারা গেলে অনেক বিপদ হতো। তাহলে বুঝতেই পারলে এই বিষের দাম কত, হ্যাঁ?
হ্যাঁ, সেটা তো বুঝতে পেরেই গেছি। তুই যা একখানা বিষ এনে দিয়েছিস, ওই জমিদার খেলেই মরবে। হ্যাঁ।
হ্যাঁ বাবু, এবারের পরিকল্পনাটা তো ভেস্তে গেল, তাহলে পরের পরিকল্পনাটা কি?
আরে হবে হবে, আবার একটা পরিকল্পনা হবে। তুই এখন এসব কথা ছাড়। আরে বসে মদ খা, আজকে বিদেশি মদ এনেছি।
এসব মদ খেতে ভালো লাগে না। একটা ভালো মেয়ে পাচ্ছি না যাকে বিয়ে করে একটু সুখে শান্তিতে ঘর করব।
<laughs> হাসালি রে হাসালি! যে ছেলেটা প্রত্যেকটা মেয়েকে টোন টিটকারি করে বেড়ায়, সে নাকি বিয়ে করে বউকে নিয়ে শান্তিতে ঘর করবে, যত সব!
সেটা আমি কি করব বলুন তো? মেয়ে দেখলে নিজেকে যেন রাখতে পারি না।
আরে বাবা, এবার একটু কমা এসব জিনিস। গত দুবার পুলিশ তোকে এই টোন টিটকিরির জন্য ধরে নিয়ে গেছিল, মনে আছে তো নাকি?
সে তো মনে আছেই। তারপর আপনি পুলিশ স্টেশনে গিয়ে আমাকে বাঁচিয়ে নিয়ে গেলেন। আপনি থাকতে আমার আর কি ভয়?
না না, এসব কাজকর্ম বন্ধ কর ভাই। বারবার আমি কিন্তু বাঁচাতে যেতে পারবো না।
এই পরে ভেবে দেখবো সব। এখন এখন একটু জমিয়ে মাল মারি, মানে মদ খাই। হ্যাঁ।
তোকে বললেও তুই শোধরাবি না। হ্যাঁ, শুধু তুমি কেন, আমার যৌবনেও আমি এরকম অনেক কাণ্ড ঘটিয়েছি বাবা। সে অনেক কীর্তি, পরে একদিন বলবো, হ্যাঁ।
আরে রতন কাকা যে, আমাকে চিনতে পারছো কাকা?
আরে মাধবী, অনেকদিন যে পর দেখছি তোকে, কি যে বলিস না, আমি আবার তোকে চিনতে পারবো না?
তা বলো, তোমার মাংসের ব্যবসা কেমন চলছে? বাবা, বেশ ভালোই বড় দোকান করেছো দেখছি।
ওই ওপরওয়ালার কৃপায় যা একটু কিছু করতে পেরেছি আর কি, তাও তো আজকে আবার অনেক টাকা লোকসান হয়ে গেল।
কেন গো কাকা, কি হয়েছে? তুমি আবার এমন হতাশ হয়ে গেলে কেন?
আর কেন, সকাল সকাল বেশ খানিকটা মাংস কুকুরে নিয়ে পালিয়েছে, কুকুরটাকে দু ঘা দিতেই মারা গেল।
ঠিক করেছো, কিন্তু কুকুরটাকে মেরে ফেলাটা উচিত হয়নি। মেরে ছেড়ে দিলে তবু ভয় থাকতো।
তুই বিশ্বাস কর মা, আমি মারতে চাইনি, আমি শুধু আস্তে করে লাঠি দিয়ে মারতেই কুকুরটা মারা গেল। কুকুরটা আবার ছিল এই গ্রামের বিত্তশালী ব্যক্তি কাশীনাথ বাবুর, সে তো কি ঝামেলা।
ও বুঝলাম, তা কি আর করা যাবে বলো, কপালে ছিল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব বাদ দে, তুই বল বাইরে গিয়ে তোর পড়াশোনা কেমন হচ্ছে?
হ্যাঁ গো কাকা, খুব ভালো হচ্ছে। আমি এক ধাপ এক ধাপ করে আমার স্বপ্নের দিকে এগিয়ে চলেছি।
বাহ, এ তো খুব ভালো কথা, এভাবেই সবার মুখ উজ্জ্বল কর। ওই জন্যই ভাবি জমিদার বাবু আজকে এত খুশি কেন, তুই আসবি বলে এত খুশি। তোর জন্য কালকে আবার বহু লোকের দাওয়াত রেখেছে, আমার কাছেই কাঁচা মাংস অর্ডার দিয়ে গেল। হ্যাঁ।
ও তাই নাকি? কাকু সেই আগের মতোই রয়ে গেলেন। ঠিক মনে আছে আমি মাংস খেতে ভালোবাসি।
সে তো মনে থাকবেই, তুই তো আমাদের মেয়ের মতোই। আগে কত আমার এখানে খেলা করতিস বলতো, সেসব মনে পড়লে মনটা যেন আনন্দে উল্লসিত হয়ে যায়।
আচ্ছা কাকা, তোমার সাথে পরে কথা বলবো গো। এখন কাকুর বাড়ি যাই, বিকেল হয়ে সন্ধে হতে চললো। এখনো যদি বাড়িতে গিয়ে না পৌঁছাই কাকু আবার চিন্তা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যা, সাবধানে যা, তোর সাথে কালকে অনেক গল্প করবো। হ্যাঁ।
এই দূর থেকে একটা সুন্দরী মামনি হেঁটে আসছে বলে মনে হচ্ছে। ঠিকই তো দেখছি, নেশার ঘরে উল্টো পাল্টা তো দেখিনি। যাই যাই, কাছে গিয়ে নিজের করবার চেষ্টা করি। ওই, ওই, ওই।
এই কে আপনি? আমার দিকে এমন ভাবে এগিয়ে আসছেন কেন? ছি ছি, গা থেকে এত মদের গন্ধ ছাড়ছে, আমার থেকে দূরে সরে যান।
কি বলছো গো সুন্দরী, আমি তো তোমাকে বিয়ে করব, আমার থেকেই দূরে চলে যেতে চাইছো?
আমার কিন্তু এসব ভালো লাগে না। এবার আমি চিৎকার করে লোক জড়ো করব কিন্তু।
তুমি অমন করছো কেন? হ্যাঁ, আরে তোমাকে তো আমার সাথেই যেতে হবে গো। চলো না আজকে বিয়েটা করে ফেলি, খুব সুখে রাখবো তোমাকে।
আমার হাতটা ছাড়ুন বলছি, এটা কি অসভ্যতামি? আপনার বাড়িতে কি মা বোন নেই নাকি? ছাড়ুন বলছি।
হ্যাঁ, ছাড়বো বলে তো ধরিনি, যদি ছেড়েই দিতাম তাহলে কেন ধরতাম?
আমি কিন্তু আপনার নামে থানায় অভিযোগ করব। এখনো ভালোভাবে বলছি, আমার হাতটা ছেড়ে দিন, না হলে কিন্তু এর ফল খুব খারাপ হবে।
আরে ও সুন্দরী, তুমি কি ভাবো হ্যাঁ এই থানা পুলিশকে আমি ভয় পাই? আমি কে জানো? এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি কাশীনাথ বাবুর সহকারী। পুলিশ আমার গায়ে হাত পর্যন্ত দিতে পারবে না।
অনেকক্ষণ থেকে অসভ্যতা আমি সহ্য করছি, যা নয় তাই মনে করেছে।
তুই কিন্তু কাজটা ভালো করলি না। কার গায়ে হাত তুলেছিস সেটা তুই জানিস? এবার তো তোকে জোর করে আমার সাথে নিয়ে যাবো। এতক্ষণ ভালোভাবে কথা বলছিলাম, চল সালা। এই!
তোর মতো জানোয়ার লোককে আমি জেলে ভরেই ছাড়বো। তুই আমার কথাটা মিলিয়ে নিস, বদমাশ লোক।
আরে, তুই চলে এসেছিস? কেমন আছিস রে মা?
হ্যাঁ, আমি ভালো আছি কাকু, তুমি কেমন আছো?
আমার আর কি, খাচ্ছি দাচ্ছি, ভালোই আছি। তা কি খাবি বলতো? তুই আজকে যা বলবি তাই হবে।
আমার আজকে কিছু খেতে ইচ্ছে করছে না গো, তাই কিছু করার দরকার নেই।
কি হয়েছে রে মা? তুই এমন উদাসীন হয়ে আছিস কেন? তোকে কি কেউ কিছু বলেছে?
আমি আর কখনো এই গ্রামে আসবো না, এখানকার লোকেরা খুব বাজে।
তোর কি সমস্যা হয়েছে আমাকে বল। আমি এ গ্রামের জমিদার, তোর সাথে কে কি করেছে?
মদ খেয়ে মাতলামি করতে করতে একটা ছেলে আমার হাত ধরে টানাটানি করছিল। আমার এসব একদম পছন্দ নয়।
ছেলেটার নাম কি? ছেলেটাকে কি তুই চিনিস?
না গো কাকু, আমি ছেলেটাকে চিনি না, তবে বলল সেই নাকি এই গ্রামের বিত্তশালী ব্যক্তি কাশীনাথ বাবু সহকারী।
ওই ছেলের এত বড় স্পর্ধা, মাতলামি করতে করতে তো হাত পর্যন্ত ধরে ফেলেছে। ওর মজা তো আমি দেখাবো। দুবার পুলিশের কাছে মার খেয়েও শোধরায়নি।
কাকু, তুমি আমায় ছেড়ে কোথাও যেও না, আমার খুব ভয় লাগছে। আমি কালকেই চলে যাব।
না রে না, তুই কেন যাবি? কালকে সকালেই ওর ব্যবস্থা আমি করছি।
বাবু, আমাদের কাছে আরো একটা সুযোগ আছে ওই জমিদারকে মারবার।
কেন, কি হয়েছে?
কেন, ওই জমিদার বাড়িতে মেয়ে এসছে, তার জন্য সারা গ্রাম জমিদারের বাড়িতে নিমন্ত্রিত থাকবে। ওখানে কাঁচা মাংসে আমরা বিষ ঢালবো।
বাহ, এটা ভালো সুযোগ। এই সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে হবে আমাদেরই।
এই জন্যই তো আপনাকে বলছি, ওই জমিদারের সাথে গ্রামের মানুষও মরবে, যারা আমাদের ঘৃণা করে তারাও মরবে।
কিন্তু তুই কি করে জানলি এসব?
আজকে সকালেই গ্রামবাসীদের মুখে শুনছি, নাহলে আমি কি করে জানবো? বললো নাকি সবার নিমন্ত্রণ।
তাহলে তো ভালোই হলো, তামাশা দেখতে যেতে পারবো। সবাই মাংস খেয়ে মরবে, আর আমরা সেখানে গিয়ে তো আমার সাথেই, মানে আমার সাথে দেখবো আর কি। হ্যাঁ, ওই জমিদারকে আমি ছাড়বো না।
আচ্ছা বেটা, তাহলে তোদের পরিকল্পনা। এবার দেখ আমি কি করি। তোদের কাঁচা মাংস তোদেরকে যদি না আগে খাইয়েছি না, তাহলে আমার নামও মোহনলাল নয়।
বাবু, এই জমিদার বাড়িতে কি সুন্দর একটা মেয়ে এসছে, দেখলে আমার চোখ জুড়িয়ে যায়। আমার সাথে বিয়ে করলে মজাই এসে যাবে।
তাই নাকি? তাহলে তো আজকে আমিও যাব। একবার চোখের দেখা না দেখলে হয় নাকি?
কালকে রাতে বাড়ি যাওয়ার পথে দেখা হয়েছিল, হত্র ধরলাম। বাবারে বাবা, কি নরম, হ্যাঁ, টুকটুকে ফর্সা দেখতে, হ্যাঁ, চোখ দুটো টানা টানা, যাকে বলে একেবারে সুন্দরী।
ও, তুই এই মেয়েটাকেও টোন টিটকারি করে ফেলেছিস? সত্যি বাবা, তোর সামনে বাবা মেয়েগুলো সব পরে।
আমি যুবক ছেলে, আমার সামনে পড়বে না তো কি আপনার সামনে পড়বে? এই তো বয়স, এখন মেয়েবাজি করবো না তো কখন করব?
আরে এসব ছাড় এখন, আগে চল ওই রতনের মাংসের দোকানে চল। সুযোগ বুঝে সব কাঁচা মাংসের মানে বিষটাকে তো ভালো করে মিশিয়ে দিতে হবে। চল চল, তাড়াতাড়ি চল। ওই জমিদার আবার মাংস নিয়ে চলে গেলে তখন আবার আমাদের পরিকল্পনা ভেস্তে যাবে, বুঝলি?
রতন, আমি চলে এসেছি। তাহলে কাঁচা মাংস তৈরি আছে তো? হ্যাঁ বাবু, আজকে একদম তৈরি, কেটে কুটে রেখেই দিয়েছি। এবার শুধু আপনাকে দিয়ে দেওয়ার পালা। তা তুই জানিস তো আমাদের বাড়িতে আজকে বড় ভোজ ডেকেছি, তোরও কিন্তু নিমন্ত্রণ, আর তোর গিন্নিকেও নিয়ে যাস। ঠিক আছে, আমি অবশ্যই যাব। আর আপনাদের বাড়িতে মাধবী এসেছে, কালকে সন্ধেতে দেখা হলো, আপনি তো আগে বলবেন। আমি তাহলে আমার গিন্নিকে বলতাম মাংস রান্না করতে। আমার গিন্নির হাতের মাংস তো ওরা মানে ওর খুব পছন্দ। ওই কালকের ঘটনার জন্য একটু রেগেছিলাম রে, তোকে বলা হয়নি।
বাবা, আমাকে ছাড়া কি এমন আলোচনা হচ্ছে এখানে?
আপনিও চলে এসেছেন। আপনার বাড়িতেই যাচ্ছিলাম নিমন্ত্রণ করতে, ভালোই হলো এখানে পেয়ে গেলাম। তা আজকে দুপুরে আমার বাড়িতে মহাভোজের আয়োজন আছে, সেখানে কিন্তু আপনাকে অবশ্যই যেতে হবে।
না, আমি তো যাবই। আপনি এত করে বলছেন আর আমি যাব না এমনটা হয় নাকি?
জমিদার মশাই, তাহলে কি আমাদের মাধবীর পড়াশোনা শেষ? এবার কি তার বিয়ের জন্য পাত্র দেখতে পারি?
আস্তে আস্তে বিষটা মাংসতে মিশিয়ে দিই, ওরা নিজেদের মধ্যে কথা বলছে, বুঝতেও পারবে না।
না না, এখনো পড়াশোনা শেষ হলো কোথায়? একটা পড়া শেষ করে তো গ্রামে এসেছে, এরপর বিদেশে যাবে আমার মাধবী। বাবা, একেবারে বিদেশে যাবে? সে তো অনেক দূর। আর কি করা যাবে, মেয়ের ইচ্ছে পূরণ তো করতেই হবে। আমার বন্ধুর মেয়ে মানেই তো আমার নিজের মেয়ে।
আচ্ছা, আপনারা গল্প করুন, আমি বাড়ির দিকে যাই। আমি ঠিক সময় পৌঁছে যাব জমিদার বাবু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝি আপনি অনেক ব্যস্ত মানুষ। কাশিনাথ, তুই কি নিজেকে বেশি বুদ্ধিমান ভাবিস? হ্যাঁ, তোর বিষ মেশানো কাঁচা মাংস আমি আগে তোকেই খাওয়াবো। হ্যাঁ।
কাকু, কাকু, আমি সমস্ত রান্না করে ফেলেছি, তুমি একটু চেখে দেখো।
না না, এখন এসব একদম খাবি না, আর কাউকে খেতেও দিবি না।
কিন্তু কেন? এত লোক নিমন্ত্রিত, এবার তো আস্তে আস্তে খেতে বসিয়ে দিলেই হয়।
না না, আমার দুটো বিশেষ লোক আসবে, আগে তাদের খাওয়াবো, তারপর সবাই খাবে।
ও আচ্ছা, তোমার বিশেষ বন্ধু নাকি গো?
হ্যাঁ, বলতেই পারিস বন্ধুর মতোই, তবে সে আজকে বুঝতে পারবে আমার পেছনে লাগবার পরিণাম কি হয়।
তুমি কি বলছো আমি যে কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু খোলসা করে বলো তো।
মারে, এসব তোকে বুঝতে হবে না। রান্না বান্না শেষ হয়েছে তোর? তুই একটু ঘরে গিয়ে বিশ্রাম নে। আর যেটা বললাম কাউকে কিন্তু দিবি না, তুইও খাবি না, ঠিক আছে?
আচ্ছা গো, তুমি যেমনটা বলবে। আমি কোনোদিন তোমার কথার অবাধ্য হয়েছি নাকি? তুমি তো আমার বাবার মতন।
আমার ভালো মেয়ে, যাও যাও, ঘরে গিয়ে বিশ্রাম নাও, একটু পরে বেরোবে, তখন তামাশা দেখতে পাবে, বুঝলে?
তুমি কি করতে চাইছো আমি কিছুই বুঝতে পারছি না, আর বুঝতেও চাই না। আমার বিশ্বাস তুমি খারাপ কিছু করবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার উপর একটু বিশ্বাসটা রাখ, তারপর দেখ আমি কি করি।
এ কি, এত বেলা হয়ে গেল, এখনো কেউ খেতে বসেনি কেন?
সেটাই তো, এত লোক সামনে দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত খাওয়া শুরু হয়নি। এটা কিন্তু জমিদার মশাই ভুল কাজ করছেন।
আরে, আমার সমালোচনা করা বন্ধ করুন। আমি আপনাদের জন্যই তো অপেক্ষা করছি। আপনারা আগে খাবেন, তারপর আমরা সবাই খাবো। আজকে আপনারা আমাদের বাড়ির বিশেষ আমন্ত্রিত অতিথি।
না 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 না, আমি তো খেতে পারবো না। আমি খেলে হয় নাকি?
কেন খাবেন না? আপনাদের খেতেই হবে, না হলে আমি ছাড়বো না।
না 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 না, আমরা শুধু দেখতে এসেছি তো, এসব খাবার খেতে পারবো না। আমি খাবার খাওয়া শুরু করলে সব খাবার একাই খেয়ে নেবো।
এই বাবু, কি সব উল্টো পাল্টা কথা বলছেন আপনি? যা বলবেন একটু ভেবেচিন্তে বলুন তো।
আজকে আমি আপনাদের কোনো বারণ শুনবো না। আমি আমন্ত্রণ করেছি মানে খেতেই হবে।
জমিদার মশাই, আমি তো বাড়ি থেকে এইমাত্র খেয়ে এলাম, আর খাবো না। এই আমি বাড়ি যাই এখন, হ্যাঁ।
এখান থেকে কেউ বাড়ি যেতে পারবে না, একটু হলেও খেতেই হবে। পেছনে দেখেছো তো, লাঠিয়াল দাঁড়িয়ে আছে। তোমাদের দুজনকে এখান থেকে বের হতেই দেবে না।
আচ্ছা, ফ্যাসাদে পড়লাম তো। এরা তো দেখছি পুরো তোড়জোড় করে দাঁড়িয়ে আছে, না খেলে যে ছাড়বেও না।
আপনাদের একটুখানি হলেও আগে খেয়ে শুরু করতেই হবে, আর আমার মাধবী মা নিজে পরিবেশন করবে।
হ্যাঁ, আমাকে ছেড়ে দিন না, সে কখন বাড়ি থেকে বেরিয়েছি, মা বাবা চিন্তা করবে তো।
এসব উল্টোপাল্টা অজুহাত না তোমার আলমারিতে পুরে রেখে দাও গিয়ে, এখানে এসব কাজে লাগবে না। খেতে বসবে নাকি লাঠিয়ালদের ডাকবো? সবাই দেখছে কিন্তু আপনাদের তামাশা।
আমি খেতে বসছি। এই বয়সে লাঠিয়ালদের হাতে মার খেতে পারবো না রে বাবা।
কাকু, আমি এদের পরিবেশন করব না। এই ছেলেটাই আমার সাথে খারাপ ব্যবহার করেছিল। আমি এদেরকে নিজের হাতে খাওয়াতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, খাওয়াতে হবে না, আমি তাহলে বাড়ি যাচ্ছি।
চুপ করে বস। মাধবী মা, আমি যেটা বলছি কর, তোর ভালোর জন্যই বলছি, বুঝলি?
আচ্ছা কাকু, তুমি বলছো বলে আমি কিন্তু দিচ্ছি। তোমার কথা তো আর অমান্য করতে পারি না।
আমি খেতে পারবো না জমিদার মশাই, ক্ষমা করে দেবে, মাংসে বিষ মেশানো।
যা, সব ফাঁস হয়ে গেল রে, এবার আমাদের দুজনের কি হবে?
তোরা কি ভাবলি আমি এসব জানি না? আমি আগে থেকে সব জানতাম। এই পরিস্থিতিটা সৃষ্টি করব বলেই আমি চুপ করেছিলাম।
হ্যাঁ, ক্ষমা করে দিনে, ভুল আর হবে না।
তার মানে এই মাংসতে বিষ মেশানো ছিল? ছি ছি, আপনারা এত নিচে কিভাবে নামতে পারেন? এই মাংস গোটা গ্রামের মানুষ খেত, তাহলে তো এই গ্রামের একটা মানুষও বেঁচে থাকতো না।
কিরে, নিজের ষড়যন্ত্রে নিজেই ফেঁসে গেলি তো? এবার খা চুপ করে। যতক্ষণ না খাবি ততক্ষণ এখান থেকে উঠতে দেব না।
দয়া করে মাফ করে দিন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। এ মাংস যদি আমি খেয়ে নিই তাহলে আমি মারা যাব। আমার বাড়িতে বউ বাচ্চা আছে, অন্য গ্রামে চারটে বিয়ে করে এসেছি, সবারই তো সংসারটা চালাতে হবে।
সে কি, আপনার পাঁচটা বিয়ে? আমি তো জানতাম মোটে দুটো। আপনি তো আমার থেকেও জানুমাল।
কিন্তু থাম তো, এখন বাঁচা মরার সাথে লড়াই করছি আর তুই আর কি পাচ্ছিস?
এবার তোরা তোদের শাস্তি পাবি। প্রথমত রতনের কাছে গিয়ে তোদের ক্ষমা চাইতে হবে, ওকে মিথ্যেভাবে ফাঁসিয়েছিস তোরা। দ্বিতীয়ত, এ গ্রাম ছেড়ে চলে যাবি। আর এই শর্তগুলো যদি মানতে না চাস তাহলে মাংস খেতে হবে।
আমি সবকিছু মেনে নেবো, সবকিছু, শুধু আমাকে এই মাংস খেতে বলবেন না।
এ কি, আমাদের বাড়ির দিকে অত লোক এগিয়ে আসছে কেন? আমরা কি আবার কিছু ভুল করে ফেললাম নাকি? সঙ্গে জমিদার বাবুও তো আছেন।
তুমি ভয় পেও না গিন্নি, আমি তো আছি, আমি ওদের সাথে কথা বলছি।
ক্ষমা করে দিস রতন, ওই দিন শুধু শুধু তোকে শাসিয়ে গেছি। ওই দিন তোর মারের জন্য আমার কুকুর মরেনি রে, মরেছে বিষাক্ত বিষযুক্ত খাবার খেয়ে।
ও মাংসতে বিষ ছিল? সে কি! ভাগ্যিস ওই কুকুরটা খেয়ে নিয়েছে, না হলে তো জমিদার মশাই মারা যেতেন।
কি সাংঘাতিক ব্যাপার! এই ব্যক্তিকে এক মুহূর্ত এই গ্রামে রাখা যাবে না।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আমি গ্রাম ছেড়ে দেব, এখান থেকে অনেক দূরে চলে যাব, আর সব সম্পত্তি গ্রামেই ছেড়ে যাব।
কাশীনাথ বাবু, এখন আপনি চাপে পড়েছেন বলে এমন বলছেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, ওপরওয়ালা কিন্তু সবকিছুর হিসেব রাখছেন। যেদিন আপনার সময় আসবে সেদিন আপনি আর ঘুরে দাঁড়াতে পারবেন না।
ওই জন্যই তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যত পাপ করেছি সবকিছুর প্রায়শ্চিত্ত আমি করব।
আপনি মানুষ নন, জানোয়ার একটা। এমন কাজ কেউ করতে পারে? আমাদের এত ভালো মোড়ল মশাইকে মেরে ফেলার চক্রান্ত করেছেন! কি সাংঘাতিক রে বাবা!
আহ গিন্নি, এবার তুমি চুপ করো। আর কাশীনাথ বাবু, আপনি আমার চোখের সামনে থেকে বেরিয়ে যান, আমি আপনাকে আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ, চলে তো যাবই, তবে একবার যদি শুনতে পাই ক্ষমা করে দিয়েছো, তাহলে মনটা শান্তি পাবে।
ঠিক আছে, ক্ষমা করে দিয়েছি, যান। আর আমার চোখের সামনে দ্বিতীয়বার আসবেন না। গ্রামবাসীদের শত্রু আপনি। ছি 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 ছি, নিজের প্রতি নিজের ঘৃণা হওয়া উচিত আপনার।